হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, এখন বাজে সকাল 11:30 বাজে। তো এখন মানে বাড়িতে বসতে বসতে খুবই বোর হয়ে গেছে, অসহ্য ধরে গেছে, তাই বাইরের দিকে আসলাম একটা ভিডিও করার জন্য। বৃষ্টির দিনে গ্রাম অঞ্চলগুলোকে কেমন লাগে দেখতে বা মাঠঘাট কেমন। মানে আমরা ছোটোবেলায় একটা কবিতা পড়েছি যে আমাদের ছোটো নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো আমাদের গ্রামটা ঠিক সেই কোয়ালিটির। আমাদের গ্রামের পাশে একটা ছোটো নদী আছে, তো আসলাম ওই নদীর ধারেই একটা ভিডিও করার জন্য, একটা ছোটো একটা ব্লগ করার জন্য। আপনাদেরকে সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। তবে এই দেশের মধ্যে অনেক অনেক জায়গা আছে যেগুলো আপনার মন কেড়ে নেবে, মানে এতটাই সৌন্দর্য এগুলোর যে আপনি দেখতে মুগ্ধ হবেন এবং আপনি বলতে বাধ্য হবেন যে আলহামদুলিল্লাহ, এত সুন্দর আমি আগে কখনোই দেখিনি। তো এর মধ্যে গ্রাম অঞ্চলগুলোর সৌন্দর্য একটু বেশিই থাকে। দর্শক দেখুন, এটা হচ্ছে আমাদের সে ছোটো নদী, এবং এই দেখেন বাঁধ ভাঙতে ভাঙতে কনে চলে গেছে। এই দেখেন, এই যে দেখতেছেন এগুলো সব হচ্ছে গাছের শিকড়, মনে হচ্ছে যেন ঝর্ণা উঠতেছে পাহাড়ি অঞ্চল। দর্শক এখানে হচ্ছে বিভিন্ন রকম গাছ আছে, গাছের শিকড় আছে। এই দেখেন পানিগুলো, এই পানিগুলো এমনি যাচ্ছে আর এমনি ঘুরতেছে। গাইস কলার খান দেখেন, কত বড় একটা কলার খান দেখেছেন? পুরো খানি কটা কলা হয়েছে? প্রথম ছড়া হয়েছে 3টে কলা, দ্বিতীয় ছড়া হয়েছে 4টে কলা, 3 নম্বর ছড়া হয়েছে 2টো 4টে 6টা 8টা 7টা কলা। মানে কি একটা কায়দা দেখেছেন কাজের, যে গাছটাও যেমন গাছের খান্ডও ঠিক তেমন, আর কলাও ঠিক ততটাই। দর্শক আমাদের ছোট গ্রামের ভিউ দেখেছেন? আমি বলতেছি না শুধু কলে যে আমাদের গ্রামটাই সুন্দর বা আমাদের গ্রামটাই সুন্দর লাগে দেখতে। এই পাশে ছোটো ভাইরা খেলাধুলা করতেছে, আপনাদের ভিউটা দেখাচ্ছি একটু পরে। দর্শক আমি আছি এখন একটা পেঁপে বাগানে। তো আজকে বৃষ্টির দিন, তো এমনি হলেও মনে করেন আজকে কাজ কাম সবারই বন্ধ, এমনকি মাঠে যে জনগুলো ছিল, এই যে মাঠে কাজ করছিল, তাদের জন্য বন্ধ হয়ে গেছে। এখন দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে, আর কিছু কিছু জায়গায় পানি বেঁধে গেছে। তবে আমার কাছে একটা জিনিস কি, বৃষ্টি হলে আবহাওয়াটা অনেক ভালো লাগে আমার কাছে দেখতে। আর মানে এগুলো সব হচ্ছে পেঁপে বাগান, পুরোনো পেঁপে বাগান, এটা হচ্ছে নতুন লাগাইছে। আর এপাশে দেখতে পাচ্ছেন হচ্ছে কমলা বাগান এটা।
এই দেখেন, আমি একটু জুম করে দিলাম ভিডিও দেখার সুবিধে। সব দেখেন কি পরিমাণ কমলা হয়েছে গাছে। তবে একটা জিনিস কি, এটা মনে করেন কমলা বাগান, এ পাশে যে হলুদ হলুদ পাতাগুলো দেখতে পাচ্ছেন এই যে গাছের, এই গাছগুলো মনে করেন হচ্ছে ভাইরাস লেগে গেছে। মানে এসব গাছের কমলা খাওয়া যায় না বেশিরভাগ, আর খালি তেমন স্বাদ পাওয়া যায় না। আর এই যে গাছটা, এই গাছের কমলাগুলো মনে করেন হচ্ছে একদম পারফেক্ট, মানে সুস্থ সবল। বৃষ্টির দিনে মনে করেন গ্রাম অঞ্চলগুলো দেখতে যেমন একটু সৌন্দর্য লাগে, আপনার যে সবুজে ঘেরা যে গ্রাম, মানে সবুজটা একদম পুরো ফুটে ওঠে। কিন্তু এর মধ্যে আর একটা সমস্যা আছে, কাদা। মনে করেন মাঠের মাটি তো বাইরের মাটি তো, এই জন্য বেশি কাদা হয়নি। কিন্তু রাস্তার যে মাটিগুলো এতটাই কাদা হয় যে হাঁটা যায় না মোট। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আরও কিছু কিছু জিনিস দেখানোর চেষ্টা করবো আপনাদের গ্রামের। দর্শক, মাঠ থেকে এখন যাচ্ছি হচ্ছে সামনের দিকে, দেখি সামনে নতুন আর কিছু লাগাইছে কিনা। বৃষ্টির দিন আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো, ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে বৃষ্টির দিনে গ্রাম অঞ্চল কেমন বা কেমন অবস্থা হয়। আপনারা যারা শহরের মানুষ বা আছে অনেকে আছেন যে এগুলো দেখেন না, বাড়িতে বেরোন না, তাদের জন্য আশা করা যায় এই ভিডিওটা অনেক কাজে লাগতে পারে বা ভালো লাগতে পারে। তো চলুন আমরা সামনের দিকে আগাই। আপনারা যে দেখতে পাচ্ছেন যে পলিথিন দেওয়া, এই পলিথিনের ভিতরে আছে বেগুন চাষ হচ্ছে এবং এই নিয়মটা আগে শুধু খালি বিদেশিরাই ব্যবহার করতো, কিন্তু সময়ের পরিবর্তে এখন এই নিয়মটা আমাদের বাংলাদেশের মানুষও ব্যবহার করা শুরু করেছে। বাংলাদেশের কৃষকরা এখন এই পদ্ধতিটা অবলম্বন করা শুরু করেছে। এবং কি এমন এই যে পলিথিন দেওয়ার যে এই সিস্টেমটা, এর অনেকটা সুবিধা আছে। এই পলিথিন দিয়ে দিলে এখানে ঘাস জন্মায় না বেশি, ফলে কৃষকের যে বাড়তি জোন নেওয়া লাগে, বাড়তি যে খরচটা, এটা আর হয় না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এই যে পলিথিনের ভিতরে আপনার যতটা সার লাগবে পর্যাপ্ত পরিমাণ এমনি দেওয়া হবে ভিতরে। আর এই যে পানি সেচ হবে এমনি দিয়ে। এই যে আমি সামনের দিকে করছি, এখন পানি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কেন জানেন না, আমার ফোন ভিজে যাচ্ছে, আমার ক্যামেরা ভিজে যাচ্ছে। আপনাদেরকে এখন সামনের দিকে নিয়ে যায়, দেখে আর কি দেখানো যায় গ্রামের দিনে। যদিও আমি ভিজতে ভিজতে আসছি, এই দেখেন আমার হাত ভিজে যাচ্ছে। তো এখানে এভাবে প্রায় এক বিঘারও বেশি জায়গায় বেগুনের চাষ করা হয়েছে পলিথিন দিয়ে। আর সামনেও বেগুন লাগাইছে, কিন্তু সামনে আর পলিথিন দেয়নি। দেখেন গ্রামের দিকে বৃষ্টির দিনে ঘোরায় মজাটাই অন্যরকম, কিন্তু এটা সবাই আর বোঝে না। দর্শক, আমি আছি এখন একটা ফসলের ক্ষেত্রে মাঠের। দেখেন এগুলো সব হচ্ছে পুঁইশাক গাছ, কিন্তু এখানে বানায় পর একটা পুঁইশাক গাছ আছে, এই গাছটা এতটাই মোটা। এই দেখেন দর্শক, আমি ধরেছি, আমার আঙ্গুলের থেকে অনেক মোটা। এই গাছের পুঁইশাকটা খেতে এতটাই স্বাদ হবে। আর মূলত গাছটা অনেক মোটা, সুস্থ সবল, এই জন্য মনে হয় এখানে বান দিয়ে দিয়েছে, কারণ মাটিতে থাকলে তো পচে যাবে গাছটা, বেশ একটা সময় জুতির হবে না, কাদা লেগে যাবে, এই জন্য মনে হয়। আর এই পাশে দেখতে পাচ্ছেন এক পাশে ভেন্ডি লাগাইছে আর এক পাশে কচু লাগাইছে, কচুর মুখি এবং কি কচুর লতি পাওয়ার জন্য। আর সামনের দিকে পেঁপে ক্ষেত, সব পেঁপে হইতে পারে ঘাটকল চাষ করা হয়েছে। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তো আপনারা একটা লাইক দেবেন আর একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সামনে আমি ট্রাভেল ব্লগ নিয়ে চেষ্টা করবো, বিভিন্ন ধরনের ভ্রমণ ব্লগ। আপনারা সাপোর্ট করলে তো এটা মানে কি হবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।